আসসালামু আলাইকুম, আমি জে এম রশিদুল আলম, আসন্ন উপজেলা পরিষদ Jhenaidah চেয়ারম্যান প্রার্থী। আমি আল্লাহর উপর ভরসা রেখে বলতে চাই, আগামী আটই মে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমি ইনশাল্লাহ জয়লাভ করব। জয়লাভ করার পর আমার প্রথম কাজ হবে এই Jhenaidah র যে যুব সমাজ আছে, এই যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করা। আর এই মাদকের হাত থেকে রক্ষা করতে হলে এদের খেলাধুলার দিকে মনোযোগ মনোযোগ সৃষ্টি করতে হবে এবং স্কুল কলেজগামী করতে হবে। এবং আমি একটা প্ল্যান করেছি, আমি সমস্ত গ্রামে এবং শহরে যারা এই মাদকাসক্ত তাদের তালিকা করে তাদের গার্জেনদের সঙ্গে বসবো, বসে তাদের গার্জেনদের সঙ্গে মতামতের ভিত্তিতে আমি ওই জায়গাতে তাদের ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবো। আর আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আমি ফিরিয়ে নিয়ে আসতে পারবো। আমি ঝিনাইদহবাসীর প্রতি আমার আহ্বান, একটি স্মার্ট Jhenaidah উপজেলা, একটি সুন্দর উপজেলা, যেখানে মারামারি গন্ডগোল থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, যেখানে মাদকের কোনো কারবার চলবে না, সেই কারণে আপনারা আগামী আটই মে সারাদিন দত্তকলম মার্কায় ভোট দিন এবং দত্তকলমকে বিজয়ী করেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।